আমার গাড়ি এটা অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট এটা লোনে করা। তো এটাতে আমাকে অনেক হেল্প করেছে।
আসসালামু আলাইকুম, আমি আমির, Gari IMPORT থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের মাঝে এমডি আমিনুল ইসলাম স্যার আছে। সে আমাদের কাছ থেকে একটা প্রিমিও এফইএক্স দুই হাজার একুশ মডেলের একটা ইউনিট নিয়েছে। সেটা আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো চলুন জেনে নিই স্যারের অভিজ্ঞতাটা কীরকম ছিল।
সালামু আলাইকুম, thank you very much. আমি ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি একজন oncoplastic surgeon, endoscopist and intervention specialist. তো আমাদের ফ্যামিলির জন্য এবং অফিসিয়াল পারপাসে আমরা একটা পার্সোনাল ভেহিকেল পছন্দ করি এবং আমাদের পছন্দের শীর্ষে ছিল Toyota Premio two thousand twenty one pearl color F E X package. তো এই জন্য আমরা ফ্যামিলি, বিভিন্ন আমাদের রিলেটিভ যারা গাড়ি ইউজ করে, আমার ছোট বোন, পাশাপাশি আমরা আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে শুনি এবং তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে। পাশাপাশি আমরা কিছু রিভিউ দেখি, কিছু লেখাপড়া করি এবং আমাদের কিছু কলিগ আছেন যারা আমাদেরকে রেফার করে। তো GARI-IMPORT আমাদের পছন্দের তালিকায় ছিল এবং আমরা ওয়েবসাইট ভিজিট করি, ডিটেল দেখি এবং অ্যাট the end আমরা যখন নক করি, তখন এখানকার যারা দায়িত্বরত ছিলেন তারা আমাদেরকে ওয়ার্ম welcome জানায় এবং আমাদেরকে বিভিন্ন varieties of cars, hybrid, non hybrid, S U V, sedan সব কিছু আমাদেরকে এক্সপ্লেইন করে। তার পরবর্তীতে আমরা চুজ করি যে আমরা প্রিমিও কিনবো এবং সো ফার আমাদের এক্সপিরিয়েন্স ইনশাল্লাহ অনেক ভালো regarding decision making, pricing and আমরা তো জাস্ট পারচেস করলাম, এখন পর্যন্ত এভরিথিং is fine. তো আফটার সেল যে সার্ভিস, আমরা সেটার জন্য ওয়েট করব যে GARI-IMPORT আসলে কীভাবে আমাদেরকে ডিল করবে।
স্যার, আপনি যদি আমাদের সার্ভিস সম্বন্ধে যদি একটু বলতেন যে আমাদের সার্ভিস আপনার কেমন লেগেছে, কী কী জিনিস আমি ইউজ করতে পারি।
ঠিক আছে, thank you very much. আসলে এখানে তো আসলে পারচেস, ইউনো তো পারচেসের বিষয়ে আমাদের কিছু জমানো টাকা ছিল, পাশাপাশি আমাদের ব্যাংক লোন। আমার গাড়ি এটা অ্যারাউন্ড সিক্সটি পার্সেন্ট এটা লোনে করা। তো এটাতে আমাকে অনেক হেল্প করেছে এবং regarding documentation, real time communication আসলে অনেক আন্তরিক ছিল। অফিস টাইমের বাইরেও আপনারা আমাদেরকে রিপ্লাই করেছেন এবং ট্রানজ্যাকশনের বিষয়ে আসলে ক্রিস্টাল ক্লিয়ার ছিল এবং আমরা যে যে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন করেছি, অল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করা হয়েছে এবং সবগুলো ডকুমেন্টেড এবং ক্লিয়ার।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, স্যার আমাদের কাছ থেকে GARI-IMPORT থেকে একটা সেরা দামে সেরা গাড়ি কিনেছে। সো আজই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ বা আমাদের ওয়েবসাইটে।
সেরা দামে আপনার ড্রিম কারটি কেনার জন্য আজই ভিজিট করুন গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডিতে। আমাদের শোরুম অ্যাড্রেস উত্তরা পলওয়েল কার্নেশন শপিং সেন্টারের লেভেল ওয়ান পার্কিং এরিয়া। আমাদের কাছে রয়েছে টয়োটা, হোন্ডা, নিশান, মাজদা ব্র্যান্ডের ছোট বড় সকল ধরনের গাড়ির মোর দেন একশো ইউনিটের বিশাল রেডি স্টক কালেকশন। তাই আপনার পছন্দের গাড়ির পাশাপাশি অল্টারনেট অন্য কোনো গাড়ি মডেল যদি আপনি খুঁজে থাকেন, সেটাও খুব ইজিলি আমাদের স্টকে পেয়ে যাবেন। এছাড়া আপনি চাইলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার পছন্দের গাড়িটি প্রি অর্ডার করে আমাদের কাছ থেকে সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করতে পারেন। প্রি অর্ডারের মাধ্যমে আপনি মিনিমাম এক লক্ষ টাকা প্রাইস বেনিফিট পাবেন এবং আপনাকে সময় দিতে হবে তিন মাসের মতো। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর ঘরে বসে অনলাইনে গাড়ির দাম ও Stock Update পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডি অথবা কানেক্টেড থাকুন আমাদের ফেসবুক পেজের সাথে। আমাদের প্রতিটা গাড়ির সাথে আপনি পাচ্ছেন authentic auction sheet, mileage, warranty এবং আফটার সেল সার্ভিস, এছাড়াও ইজি অটো লোন ফ্যাসিলিটি। মনে রাখবেন, আমরা গাড়ি ইম্পোর্ট ডট কম ডট বিডি শুধুমাত্র গাড়ি ইম্পোর্ট এবং সেল করছি না, আমরা দিচ্ছি ট্রাস্ট এবং হ্যাপিনেস একসাথে।
Gari import dot com dot B D, সেরা দামে সেরা গাড়ি।